Hello, what's up guys, it's my Geming F F Y T, welcome to the another video. আজকের ভিডিওটা অনেকটুকু ইন্টারেস্টিং হতে চলেছেন, কারণ গাইস আমি করি পাঁচ কিল, আমাকে ওইখানে যা দেখায় চার কিল, যেটা দেখতে হলে এটা ফুল ভিডিওটা দেখো। Let's go. ফার্স্টে গাইস আমরা নেমে যাই এক জায়গায়, জায়গাটার নাম ঠিক মন নাই আমার। তারপর গাইস এখান থেকে আমি লুট করতেছি, মানে এখানে আমি ম্যাকটেন পেয়ে গেছি এবং মানে ট্রগন পেয়ে গেছি, কিন্তু আমি এখান থেকে ট্রগন ফালিয়ে গাইস আমি স্কার গানটা নিলাম। স্কার গানটি নেওয়ার পরে গাইস আমি ট্রগন এমনগুলো ফালাই দেওয়ার পরে গাইস আমরা ট্রেনের জন্য ওয়েট করতেছি এবং নিমুট দিতেছি এবং চলে এসেছে এই মুহূর্তে ট্রেন। ট্রেন আসার পরে গাইস এখানে আমরা ট্রেনে উঠবো। ট্রেনে ওঠার পরে মানে এখান থেকে আমি এলো নিয়ে নিই, কান চেঞ্জ করে নিই গাইস। কান চেঞ্জ করার পরে গাইস দেখি একটা এনিমি নামে গাইস সব সম্ভবত ফ্যালকো লাগানো ছিল, আর আমার টিমমেট আমাকে কিল করতে দিব না, গাইস ফ্যালকো লাগানো ছিল, তাকে আমি ডাউন করে দিই। গাইস তখন আমি যাকে কনফার্ম করতে যাবো তখন ট্রেনটি আমাকে নিয়ে যাই তার জায়গায় গাইস। ট্রেনটি গাইস নেওয়া যাওয়ার পরে গাইস এখানে আমি গাইস কী গান নেবো গাইস, কোনো গান নেওয়ার কোনো কোনো গান নাই, কারণ গাইস আমার এই দুই গান নিয়ে খেলবো। তাই গাইস এখান থেকে আমাদের ছুটাতে দেয় নাই, ছুটালেই আমরা গাইস এখান থেকে মানে চলে যাব। তার সামনে guys one v four v one guys, ও এক আর আমরা চারজন গাইস। এখানে আমাকে ওরা মানে ও মেরে দেয় এবং আমার টিমমেট ওকে মেরে দেয়। মেরে দেওয়ার পরে গাইস ওরা মোটামুটি মানে মানে এখানে ট্রেন থেকে গাইস নামাই দেওয়ার জন্য ওয়েট করে, গাইস ট্রেন থেকে নামিয়ে দেয় এবং ট্রেন থেকে নামানোর পরে একদম গাইস আমরা এনিমির মাথার উপর মানে মাথার উপর যে নামে গাইস, সামনে একটা এনিমি যাকে মেরে দিই, কিন্তু ওর মানে স্যান্তন ইউজ করা পড়ে গেছে এবং সোনিয়া অন হয়ে গেছে এবং ওর ডাউন গাইস। আমার এই দিক থেকে মেরে দেয়, আমার নেট সমস্যা থাকার কারণে আমার কাছে অল্প একটু দেরি হয়। অল্প করে খালি তোমরা কিল দেওয়া খেয়াল করে। এখানে আমার আবার মানে কি ক্যারেক্টার জানি এটারে সেটা লাগিয়ে দিছে এবং সামনে এনিমিটাকে দেখি মারতে পারি কি না। আইরিশ ক্যারেক্টার গাইস, ওটা আইরিশ ক্যারেক্টার, আইরিশ ক্যারেক্টার দিয়ে আমাকে লাগিয়ে দিয়েছিল গাইস। তারপর আমার কাছে একটা ওয়াল এলো এবং আর একটা ওয়াল দিয়ে ওকে মারতে গেলাম। আমার টিমমেট ওই সাইড থেকে মারতেছে এবং দুজনের চাপে পইরা গাইস ওকে আমি মেরে দিই গাইস, ও ডাউন হয়ে যাবে মধ্যে গাইস। আরেকটা কথা গাইস, একটা করে লাইক করে দাও আর একটা করে সাবস্ক্রাইব করে দাও এবং ছোট্ট করে একটা কমেন্ট করে দাও তাড়াতাড়ি। ওকে গাইস, এখান থেকে আমরা এমপি ফোরটি নিয়ে নিই, এমপি ফাইভ নিয়ে নিই, sorry M P five two level নিয়ে নিই। সামনে আরেকটা এনিমি গাইস, আমি এখানে একটা ল্যান্ডমাইন ফালিয়ে হয়ে যায় গাইস, ওই এনিমিটা পলানোর চেষ্টা করে, আমি ড্যামেজ দিয়ে দিই <clears throat> guys. তখন ও মানে এখানে ও ভাবছে যে না পারবো না, আমার টিমমেট ওকে মারে এবং গাইস আমি এমপি ফাইভ দিয়ে ওকে মেরে দিই গাইস। তারপরে গাইস এখান থেকে গাইস একটা গাড়ি নিয়ে এনিমিটা চলে গেল, যাকে আমরা আমি ওকম হয়ে বিছাচ্ছি এবং গাইস এখানে আমি লুট করতে যাই, আমার টিমমেট মারেছে গাইস, আমি মানে কনফার্ম করেছে। আর এখানে আমরা লুট করতে গেছি এবং এইখানে দেখুন দুইটা টিমমেট মরে গেছে, যেখানে আমি দুইটা কিল করতে গেছি, মানে দুইজনকে নামাতে গেছি, সরি সরি দুইজনকে নামাতে গেছি। আর এখানে দেখতেই পাচ্ছ যে এখানে এনিমি, তাই আমি এখানে একটু কাভার হয়ে দাঁড়াই।
এবং এনিমিটা আছে, তাকে আমি গাইস এখানে দেখে মানে ডাউন মানে এখানে দিয়েছি এবং একটা হেডশটের সাথে ও ডাউন হয়ে গেছে। ওকে কনফার্ম না করে গাইস আমি এইখান থেকে জ্বালানা দিয়ে গাইস আমি পরের জ্বালানি জ্বালানা দিয়ে চলে যাই। দেখি এখানে ওকে রিভাইভ করে দিয়েছি এবং ওকে আবার আমি ডাউন করে কনফার্ম করে গাইস আমি এখানে রিভাইভ দিয়ে দিই গাইস। রিভাইভ দেওয়ার পরে গাইস আমি এখানে দেখি এখান থেকে যাওয়া যায় কিনা, দেখি এখানে এনিমি এসে পড়ছে দুইটা গাইস। এখানে ওয়াল লাগিয়ে একটা মেডিকেট করবো গাইস, মেডিকেট না কইরা গাইস আমি এখানে গাইস মানে ওয়াল ফাটানো গ্যানেটটা দিয়ে দিই এবং এখানে বেসটা শক্ত করে নিই গাইস। এখানে আরেকটা ওয়াল ফালাই গাইস, যেটা যে আমার মানে আমার ওয়াল ফাটানো এটাই আবার ফেটে যায় গাইস। তারপর আরেকটা ফাটা ফালাই, যেখানে আমার মেডি করার ছিল কিন্তু মেডি না করে গাইস চার্জ দিয়ে এবং মরে যায় গাইস। এখানে তোমরা দেখতে পাচ্ছ পাঁচটা কিল, খালি দেখো পাঁচটা কিল। তারপরে গাইস এখানে গাইস আমার টিমমেট লুট করতেছে গাইস। টিমমেট লুট করার পরে গাইস মানে লুট করে ও মেডি করতেছে ও ঝুনের ভিতরে গাইস। এখানে আরেকটা এসে তাকে মেরে দেয়, ঠং ঠং ছাং এসে মেরে দেয়, ঠং ঠং এসে মেরে দেয়। শেষ একটা রয়েছে মানে আমার টিমমেট, দেখি ও মানে ম্যাচটা আনতে পারে কিনা, যদি ম্যাচ আনতে পারবো কিনা জানি না। ও একটু বট টাইপের গাইস, ওকে মেরে দেয়। সেইখানে গাইস আমাকে দেখা গাইস চারটা কিল কি গাইস। তারপর ভাবছি জানো ওইখানে যে ঠিকই দেখাবে, দেখি গাইস মানে ওই এখানে একটা লিস্ট আসে, ওই লিস্টে যে দেখি কয়টা কিল দেখায় গাইস। ওইখানেও চারটা কিল, ভাই আমি পাঁচটা কিল করলাম, আমার চারটা কিল দেখাচ্ছে, এইটা কি ধরনের কথা? একটা করে লাইক।